कार्यवाही 2 बजे तक के लिए स्थगित की जाती है।
Derek O'Brien is hereby named to leave the house immediately.
Danish আলীকে মোল্লা, কাটুয়া, এই এইরকমভাবে তানাশাহী সরকার নেই চালেগি, এই স্লোগান দিয়েই গতকাল 13ই ডিসেম্বর সংসদ হামলার 22তম বর্ষে আবার সংসদে হামলা করে চারজন যুবক যুবতী। সেই চারজন যুবক যুবতী যারা সংসদে হামলা করেছিল, সেই হামলার যে পাস পেয়েছিল তা কিন্তু বিজেপির লোকসভার সদস্য প্রতাপ সিনহার পাস ছিল। এবং এই যে সংসদে এইভাবে হামলা হলো, সংসদের নিরাপত্তার গাফিলতি, এই সব বিষয় নিয়ে প্রতিবাদ জানিয়েছে বিরোধীরা। এবং সেই প্রতিবাদের অন্যতম মুখ ছিল তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন। ডেরেক ও'ব্রায়েন রাজ্যসভার চেয়ারম্যান উপরাষ্ট্রপতি জগদীপ ধড়কানের আসনের নিচে গিয়ে প্রতিবাদ করেছেন এবং বিরোধীরা, রাজ্যসভার বিরোধী সদস্যরা তারা স্লোগান দিয়েছেন তানাশাহী সরকার নেহি চলেগা, অর্থাৎ এই বিষয়ের ওপর সংসদে আলোচনা করতে চেয়েছিলেন, কিন্তু সেই তানাশাহী সরকার আলোচনা করতে রাজি নয়। এবং এই বিষয়ের ওপর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিবৃতি চেয়েছিলেন বিরোধীরা, বা তার নেতৃত্বে ডেরেক ও'ব্রায়েন ছিলেন। এই অপরাধে ডেরেক ও'ব্রায়েনকে বহিষ্কার করা হয়েছে এই অধিবেশন থেকে,
Shri Derek O'Brien be suspended from the service of the Council for the remainder of the session under Rule 256.
তাকে সাসপেন্ড করা হয়েছে। এর আগেও তাকে সাসপেন্ড করা হয়েছিল যখন মণিপুর বিষয়ে সংসদে আলোচনা করার জন্য তিনি কথা তুলেছিলেন।
For a discussion on Manipur.
Take your seat.
You allow the discussion on Manipur.
Take your seat. Take your seat.
That's my point.
Honorable members, I name Mr. Derek O'Brien. He must leave the house. I name him. Move the proposal. Yes.
এই যে সংসদে তথাকথিত হামলার কথা বলা হচ্ছে, জঙ্গি হামলা, সেটা অ্যাকচুয়ালি জঙ্গি হামলা নয়, সেটা প্রতিবাদ ছিল। তবে প্রতিবাদের ধরনটা নিয়ে অবশ্যই তার ধিৎকার নিন্দা জানাতে হয়, কিন্তু তাদের মূল কথা ছিল তানাশাহী সরকার নেহি চালেগা। সেই একই কথা তুলে সাংসদরা যখন এই বিষয় নিয়ে প্রতিবাদ আলোচনা করার কথা বলছেন, তখন একেবারে সেই বিষয় থেকে এড়িয়ে গিয়ে সেই তাদেরই ওপর শাস্তি দিলেন এবং রাগান্বিত হয়ে উপরাষ্ট্রপতি ধড়কানজি বা রাজ্যসভার চেয়ারম্যান তিনি বেরিয়ে যাও হাউস থেকে বলে একদম তীব্র আক্রমণ শুরু করলেন। যুদ্ধংদেহী আক্রমণ, যেন লড়াইয়ের ময়দান সংসদ ভবন, বিরোধীর ওপর টুট পাড়েগা, এই রকমভাবে তিনি অ্যাটিটিউড দেখালেন। আপনারা সেই অ্যাটিটিউড হয়তো দেখতেও পাচ্ছেন কীরকম অ্যাটিটিউড। যে তানাশাহী সরকার, স্বৈরাচারী সরকার চলছে, তারও একটা উদাহরণ দেখলেন। সংসদের যে গতকাল যে হামলা হয়েছিল, এই হামলায় যদি কোনো মুসলিম নাম থাকতো তাহলে হয়তো সংসদে আজকে বিতর্কিত হতো।
যদি এখানে 5টা বিজেপির এমপি প্রতাপ সিংহার না হয়ে কোনো কংগ্রেস বা কোনো অবিজেপি এমপির হতো, আপ বা তৃণমূল বা বহুজন সমাজ পার্টি বা কোনো মুসলিম এমএলএর হতো, তাহলে আজ সংসদে ব্যাস হতো। সারাদিন আমাদের তথাকথিত প্রভুভক্ত মিডিয়াগুলো, গদি মিডিয়া মা খ্যাত, তারা দিন রাত আলোচনা করত এবং দিন রাত জঙ্গি যোগ খোঁজার জন্য লাফালাফি করত। এবং যে এমপির পাস নিয়ে ঢুকেছিল ভিতরে, সেই এমপিকেও কি হয়তো গ্রেপ্তার বা বহিষ্কার করার কথা উঠতো, আলোচনা হতো। যেহেতু এটা বিজেপির সংসদ, বিজেপির সংসদ পাস নিয়ে ঢুকেছে এবং তাই কোনো কথা নয়, চুপচাপ মেরে ঘুমিয়ে দেওয়া হোক, সেই বিষয়ে কোনো কথাই উঠবে না। যারা কথা তুলেছে তাদেরকেই শাস্তি দেওয়া হলো। নিরাপত্তার প্রশ্নে, দেশের উন্নতির প্রশ্নে যদি বিজেপির ভুল থাকে, গলতি থাকে, বিজেপিরা অন্যায় করে শাস্তি হয়, তাদের বিষয়ে চুপ, কোনো কিছুই গ্রহণ করবে না সংসদীয় কমিটি, সংসদ, রাজ্যসভার চেয়ারম্যান, লোকসভার চেয়ারম্যান। কিন্তু বিরোধীরা করলে সঙ্গে সঙ্গে খাড়ার অস্ত্র নেমে আসবে, তাদের উপরে শাস্তি দেওয়া হবে। যেভাবে রাহুল গান্ধীর বিষয়েও দেখা গেছে, অধীর চৌধুরীর বিষয়ে দেখা গেছে, ড্রেনো ব্যাকের আগের বিষয় দেখা গেছে, মহুয়া মিত্রর বিষয়েও দেখা গিয়ে গেল। এবং যেখানে দানিশ আলীকে মোল্লা, কাটুয়া, এই এই এইরকমভাবে গুন্ডা ল্যাঙ্গুয়েজে কথা বলেছিল, তখনও কিন্তু কোনো কম ব্যবস্থা গ্রহণ করা হয় না। সেই তানাশাহী সরকার দেশের কথা নিয়ে, সংসদের কথা নিয়ে, নিরাপত্তার কথা নিয়ে, জনগণের কথা নিয়ে যখনই বিরোধীরা সোচ্চার হয়, তাদের বিরুদ্ধে শাস্তি দেওয়া হয়, সংসদ থেকে বহিষ্কার করা হয়। এটাই কি বিজেপির গণতন্ত্র? এটাই কি মোদির গণতন্ত্র? এটাই কি ভারতের পরবর্তী ভবিষ্যৎ? প্রতিবাদ, আওয়াজ, সত্য কথা তুলে ধরলেই শাস্তি দেওয়া হবে, তাদেরকে গলা টিপে হত্যা করা হবে গণতন্ত্রকে।